তো ভিউয়ার্স, আমরা এখানে একটি গাড়ি দেখছি, এটা হচ্ছে সিঙ্গার। এই পাশে আরেকটি গাড়ি দেখছি, এটা হচ্ছে জংশন 100 সিসির একটি bike. আসলে অনেকে কিন্তু ফোন দিচ্ছিলেন বা কমেন্টসের মাধ্যমে জানিয়েছিলেন যে জংশন 100 সিসির বাইকগুলো থাকলে ভিডিও দেন তো। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। এই পাশে আরেকটি bike দেখছি, এটা হচ্ছে বাজাজ সিটি 100। বাইকটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
শোরুম কাগজ হবে।
ওয়ান টেস্ট শোরুম কাগজ। আচ্ছা, এটা কোন শোরুমের গাড়ি জানা আছে আপনাদের?
Chuadanga.
চুয়াডাঙ্গা শোরুমের। মাইলেজ কেমন যাবে এগুলো ভাই?
45,000।
45 যাবে। চালানো আছে কত কিলোমিটার? ঠিক আছে, এটা
ও মেলা 20,000 30,000।
30,000 কিলো চালানো আছে। দাম দিচ্ছেন কত ভাই?
দাম দিচ্ছে 28,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 28,000 টাকায়। এটা তো 100 সিসি।
জি।
আচ্ছা, 100 সিসি মাত্র 28,000 টাকা দাম দেওয়া হয়েছে। আচ্ছা, এটা তো সম্পূর্ণ চাওয়া দাম আপনাদের।
সব দাম দর করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দামাদামির অপশন থাকবে। আচ্ছা, এই পাশে আরেকটি bike দেখছি, এটা হচ্ছে জংশন 100 সিসির একটি bike. গাড়িটা একটু ঘুরে ফিরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এটা one test showroom papers.
জি, ওয়ানটা
Mileage কেমন যাবে এগুলো ভাই?
55।
55 যাবে। ইঞ্জিনের কি অবস্থা এখন?
কন্ডিশন ভালো ইঞ্জিনের, তুমি খোলা নাই পুরো একবারে।
ভালো আছে। আচ্ছা আচ্ছা, খোলা হয় না। চালানো আছে কত কিলো এটা?
টানারা আছে এরকম 30,000 করে।
এটাও 30,000। দাম দিচ্ছেন কত ভাই?
30,000।
এটাও 30,000 টাকা। ভিউয়ার্স, গাড়িটা একটু ঘুরে ফিরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। মাত্র 30,000 টাকা দাম দেওয়া হয়েছে। এটা হচ্ছে জংশন 100 সিসির একটি bike. গাড়িটা একটু ঘুরে ফিরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এটা তো চাওয়া দাম আপনাদের। আচ্ছা আচ্ছা, দামাদামির অপশন থাকবে প্রত্যেকটা গাড়িতে।
জি, দাম দর করে নিতে পারো তাও।
আচ্ছা, আমরা এই পাশে আরেকটি bike দেখছি, এটা হচ্ছে বাজাজ সিটি 100।
সিটি 100।
আচ্ছা, এগুলো তো মাইলেজ ভালো যাবে ভাই, কেমন যাবে?
জি, এই 65, 60 65।
65? আচ্ছা আচ্ছা, 60-65 যাবে।
হাফ টাকা জমা দেওয়া আছে।
চালানো আছে কত এটা?
ও আছে।
30,000 কিলো চালানো আছে। এটা তো ব্যাংক ড্রপ করা আছে।
জি, হাফ টাকা দেওয়া।
আচ্ছা, যে কোনো জেলার ফাইল জমা দিয়ে তো নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই?
75,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 75,000 টাকায় বাজাজ সিটি 100। গাড়িটা একটু ঘুরে ফিরে দেখে দেওয়ার চেষ্টা করছি। আসলে অনেকেই কিন্তু ফোন দিছিলেন বা কমেন্টসের মাধ্যমে জানিয়েছিলেন যে বাজাজ সিটি 100 বাইকগুলো থাকলে ভিডিও দেন তো। তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে এই গাড়িগুলো কী অবস্থা আছে, কত টাকা দাম, কোথা থেকে দেখতে পারবেন, সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব।
দেখি বলছে আমার আসছে একটা মিনিট ভরে নি তারা।
মিনিট করবো বাড়ি।